নমস্কার বন্ধুরা, Ruma's rannaghar সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি একটা নতুন recipe ভিডিও নিয়ে চলে এসেছি, আমচুর দিয়ে আড় মাছের টক। এই আমচুর দিয়ে আড় মাছের টক রান্নার জন্য কয়েকটা উপকরণের দরকার হয়। খুব বেশি উপকরণের প্রয়োজন নেই এবং খুব কম সময়ে এই আড় মাছের টক বানানো যায়। এই টক আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি 3 চা চামচ, 5 ফোড়ন নিয়েছি 1 চা চামচ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে আড় মাছ নিয়েছি, 4টে আড় মাছের 3টে চাকা পিস নিয়েছি আর একটা মাছের মুড়ো নিয়েছি, 3টে আমচুর নিয়েছি। এই আমচুর হচ্ছে আম দিয়ে বানানো হয়ে থাকে। আমকে শুকনো করে কয়েকটা প্রসেসের মাধ্যমে আমচুর বানানো হয়ে থাকে। এই আমচুর দিয়ে মাছের টক রান্না করা যায়। আমচুরগুলো 1 থেকে 2 বছর কোনো প্রিজারভেটিভ ছাড়াই খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়। আমার মা প্রতি বছর এই আমচুর বানায় আমের সময়ে, আর আমাকে তো প্রতি বছর আমচুর বানিয়ে দেয় মাছের টক রান্না করে খাওয়ার জন্য। এখন আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি। এই কড়াই আমি গ্যাস স্টোভে বসিয়ে দিচ্ছি। গ্যাস স্টোভ অন করে এই রান্নাটা আমি পুরো সর্ষে তেলে করব। এখন ননস্টিক কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি ননস্টিক কড়াইতে। তেলটা একটু বেশ গরম হবে। আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, কারণ টকের মাছ বেশি ভাজার দরকার হয় না। প্রায় 7 থেকে 8 মিনিট ধরে আমি মাছটা ভেজে নিয়েছি। এক সাইড হয়ে গেলে অন্যদিকে আমি উল্টে দিচ্ছি মাছগুলো। আর মাছ তো কম তেলে ভাজতে হবে, বেশি তেলে ভাজলে তেল ছিটকাবে। আর মাছ হচ্ছে খুব গাদা মাছ, কাঁটা কম থাকে, মাছের শুধু একটা মেন কাঁটা থাকে। ভাজা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি।
মিক্সিতে আমি সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে সর্ষেটাকে আমি পেস্ট করে নিচ্ছি। প্রথমে ঘুরিয়ে নেওয়ার পরে আমি খুলে আর একটু জল অ্যাড করে দিলাম। এরপরে আমি আর একবার ঘুরিয়ে নিয়েছি, সর্ষে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে।
এখন আমি আমচুরগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি।
আমি আমচুরটা জল দিয়ে চটকে নিয়েছি। এখন কড়াইতে আরও 2 চা চামচের মতো সর্ষে তেল দিয়ে তেলটা গরম হলে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
ওই আমচুর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এবং আমচুর ভেজানো জলটাও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে কড়াইতে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি হাফ গ্লাস এমনি জল অ্যাড করলাম। এখন স্বাদ মতো নুন ও হলুদ অ্যাড করে দিচ্ছি। এরপরে আরও আমি হাফ গ্লাস জল অ্যাড করলাম, কারণ তেঁতুলের টক, আমচুরের টকে একটু রস থাকবে। এই আমচুরের টকটা ফুটতে শুরু করলে আমি মাছগুলো টকে দিয়ে দিচ্ছি, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। এই সময় গ্যাস স্টোভ আমি মিডিয়াম তাপে রাখলাম, ঢাকনা চাপা দিলাম। আবার 2 মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিয়ে দিচ্ছি অন্য পিঠে। আবার ঢাকনা চাপা দিলাম। আড় মাছের টক প্রায় রান্না হয়ে এসেছে। এই সময় আমি সর্ষে বাটা অ্যাড করলাম। সর্ষে বাটা দিয়ে আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, কারণ সর্ষে বেশি ফোটালে তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। এরপর আমি উপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিচ্ছি।
আড় মাছ দিয়ে আমচুরের টক পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই আমচুরের টক আড় মাছ দিয়ে আপনারা অন্যান্য মাছ দিয়েও বানাতে পারেন, রুই কাতলা মাছ দিয়েও বানাতে পারেন এই আমচুর দিয়ে টক। পুরনো এবং নতুন বন্ধুরা যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।